এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর কোন জিনিস? এই প্রশ্ন যদি কাউকে করা হয়, উত্তর অনেক রকম হতে পারে। কেউ বলবে জ্যোৎস্না রাতের আকাশ ভরা চাঁদ তারা, কেউ বলবে সবুজে মোড়ানো গম্ভীর এক পাহাড় যার বুক চিরে নেমে আসছে ঝর্ণাধারা, কেউ খুঁজে পাবে সৌন্দর্য সাগরের বিশালতায় আর ঢেউয়ের উত্থাল পাথালে, কেউ বলবে রঙিন ফুলের সৌন্দর্য, আবার কারো চোখে সবচেয়ে সুন্দর শিশুর নিঃসন্তান হাসি, কেউ দেখবে মায়ের মুখে অদ্ভুত প্রশান্তি, কেউ ভালোবাসার মানুষটির চোখে খুঁজে পাবে সুন্দরতম দৃশ্য, কেউ আবার বলবে বই বা জ্ঞানের অবারিত দ্বার। কিন্তু এমন একটি বিষয় আছে যার সৌন্দর্য নিয়ে কেউ তেমন দ্বিমত পোষণ করে না, আর সেটি হলো টাকা। হ্যাঁ, টাকা সবার কাছেই একরকম সুন্দর। হয়তো তার সৌন্দর্য প্রয়োজনের কারণে, হয়তো তার ক্ষমতার কারণে, অথবা শুধুই তার মোহময় উপস্থিতির কারণে। মানুষ যেন এক অদ্ভুত ভালোবাসায় জড়িয়ে পড়ে টাকার সাথে। মুখে অনেকেই বলবে অর্থ অনর্থের মূল, আমি টাকার পেছনে ছুটি না, আমি টাকার কাঙাল নই। কিন্তু বাস্তবতা হলো আমরা খাওয়া, ঘুম, শান্তি সব ভুলে দিনরাত এক করে ছুটি টাকার পেছনে। টাকার জন্য মানুষ মিথ্যা বলে, প্রতারণা করে, চুরি করে, এমনকি মানুষ হত্যা করতেও পিছপা হয় না। কেউ হাড় ভাঙা খাটুনি খাটে দিনরাত শ্রম দেয়, কেউ আবার নিজের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দিয়েও টাকার পাহাড় গড়তে চায়। এমনও দেখা যায় মানুষ শুধু টাকা উপার্জন করেই থেমে থাকে না, বরং টাকার পাহাড় গড়ার এক অদম্য নেশায় মেতে ওঠে। সমাজে একদল আছে যাদের বলা হয় টাকার কুমির, যাদের হাতে অসীম অর্থ এবং অগাধ ক্ষমতা। এই সমাজে যার যত বেশি টাকা, তার কথার ওজন তত বেশি, তার চারপাশে মানুষের ভিড়ও তত ঘন। টাকা আনে সম্মান, তোলে জাতে, টাকা দিলে বাঘের দুধ মেলে, এমন কথার পেছনেও আছে বাস্তবতার ছায়া। অনেকেই মনে করে টাকা যেন সমস্ত শক্তির উৎস, এমনকি টাকার কাছে ক্ষমতাও পরাজিত হয়। বড় বড় প্রভাবশালী মানুষরাও কখনো কখনো মাথা নোয়ায় টাকার দম্ভের সামনে। আমাদের দেশের বাস্তবতায় এই চিত্রটা আরও পরিষ্কার। টাকার ক্ষমতার কাছে মানুষের মর্যাদা, নীতি, আদর্শ, এমনকি বিচার পর্যন্ত হার মানে। এমন ঘটনাও বিরল নয়। টাকার অদ্ভুত ক্ষমতা যেন সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের সমাজে টাকার অবস্থানটা যেন একটা অলিখিত আইন। আপনার পকেটে টাকা না থাকলে এই দুনিয়ার বেশিরভাগ মানুষ আপনাকে তেমন একটা গুরুত্ব দেবে না। তখন আপনার কথা কেউ মন দিয়ে শুনবে না, আপনার দুঃখকে কেউ নিজের মনে করবে না। এমনকি অনেক সময় পরিবার বা কাছের মানুষও আপনার প্রতি উদাসীন হয়ে পড়বে। এটাই হলো টাকার নির্মম বাস্তবতা। কিন্তু একবার ভাবুন তো, অবস্থাটা কি এমনি এমনি তৈরি হয়েছে? না, এর পেছনে রয়েছে এক দীর্ঘ সময় ধরে গড়ে ওঠা একটি ভ্রান্ত দৃষ্টিভঙ্গি, যেটাকে আমরা বলি পুঁজিবাদী অর্থনীতি। এই ব্যবস্থা মানুষকে শেখায় টাকা থাকলে তুমি কিছু, না থাকলে তুমি কিছুই না। এই মানসিকতা আজ আমাদের রক্তে মিশে গেছে এমনভাবে যে আমরা নিজেরাও কখনো কখনো টাকার মাপকাঠিতে মানুষের মূল্যায়ন করি। অনেকেই মনে করেন ইসলাম বুঝি দারিদ্রতাকে প্রশ্রয় দেয় বা গরিব থাকতে শেখায়, কিন্তু আসলে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন।
ইসলাম কখনো দারিদ্রতাকে গৌরব মনে করে না, বরং মানুষকে উৎসাহিত করে যেন তারা হালাল পথে পরিশ্রম করে উপার্জন করে, পরিবার পরিজনের দায়িত্ব নেয়, দান সৎকা করে, সমাজের জন্য কল্যাণ বয়ে আনে। আমরা যদি কোরআন এবং হাদিসের দিকে তাকাই তাহলে দেখি অনেক নবী রাসূলই ছিলেন ব্যবসায়ী। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন বিশ্বস্ত এবং ন্যায়পরায়ণ ব্যবসায়ী। ইসলাম সবসময় হালাল পথে উপার্জনকে উৎসাহিত করে। আল্লাহ তাআলা আমাদের স্পষ্ট করে বলে দিয়েছেন, হালাল উপার্জন করো, কিন্তু হারাম ও অবৈধ পথে পা রেখো না। জুয়া, সুদ, চুরি, ঘুষ, প্রতারণা এসবের মাধ্যমে উপার্জিত অর্থ ইসলাম সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। এখন প্রশ্ন আসে, হালাল পথে উপার্জন করে কি ধনী হওয়া যায়? উত্তর এক বাক্যে হ্যাঁ, অবশ্যই যায়। তবে তার জন্য প্রয়োজন মেহনত, ধৈর্য এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা। হয়তো আপনি রাতারাতি ধনী হবেন না, কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি আল্লাহর সাহায্য পাবেন প্রতিটি ধাপে। কারণ হালাল পথে উপার্জন শুধু টাকা আনে না, বরং সেটি আপনার জীবনে বরকতও নিয়ে আসে, শান্তি আনে, আত্মতৃপ্তি আনে, নেক আমলের সুযোগ সৃষ্টি করে। সুতরাং টাকা থাকা দোষের নয়, বরং প্রশ্ন হলো সেই টাকা আপনি কোন পথে উপার্জন করেছেন এবং কোন কাজে ব্যয় করেছেন। ইসলাম বলে হালাল পথে উপার্জন করো এবং আল্লাহর পথে ব্যয় করো, অর্থাৎ হালাল পথে ব্যয় করো, তাহলেই সেই টাকা হবে আপনাকে জান্নাতের পথে নিয়ে যাওয়ার সোপান। তবে একটা কথা ভুলে গেলে চলবে না, আপনি যতই টাকাওয়ালা হন না কেন সেই টাকাই যেন আপনাকে অহংকারের খাঁচায় আটকে না ফেলে, যেন টাকা আপনাকে বিনয়ের বদলে ঔদ্ধত্যে ডুবিয়ে না রাখে। কারণ টাকা যদি মানুষকে বড় করে, অহংকারও সেই মানুষকে ছোট করে ফেলে। অতএব টাকা হোক উপার্জনের লক্ষ্য, কিন্তু সেটা যেন হয় হালাল ও মর্যাদার পথ দিয়ে। টাকা হোক মানুষের উপকারে, সমাজের কল্যাণে, আত্মার প্রশান্তিতে, অহংকার বা অন্যায়ের পৃষ্ঠপোষকতার জন্য নয়।